সরকারের কাছে বন্দী মুক্তির দাবি পিটিআই এর। সরকারের সঙ্গে তৃতীয় দফায় আলোচনা শুরু করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই। পিটিআই এর পক্ষ থেকে তাদের দাবি দেওয়া লিখিত আকারে দেওয়া হয়। 3 পাতার ওই নথিতে বিরোধী পক্ষের 6 জনের স্বাক্ষর রয়েছে। নথিতে মূলত দুটি দাবি তুলে ধরা হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে বিচার বিভাগীয় দুটি কমিশন গঠন ও আরেকটি হচ্ছে পিটিআই কর্তৃক চিহ্নিত রাজনৈতিক বন্দীদের মুক্তি ও সাজা মওকুফ ও জামিনের ক্ষেত্রে কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের সহযোগিতা। চিঠিতে আরো বলা হয়েছে, দাবিগুলো সংবিধান পুনরুদ্ধার, আইনের অনুশাসন, আইনের শাসন এবং জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়ে বৃহৎ আলোচনার পূর্ব শর্ত হিসেবে উপস্থাপন করা হয়েছে। পাকিস্তানের রাজনৈতিক উত্তাপ কমাতে গত ডিসেম্বর মাসে পিটিআই ও সরকারের মধ্যে আলোচনা শুরু হয়। তবে এর আগে দুই দফায় আলোচনার পরও রাজনৈতিক সমঝোতার লক্ষ্য অর্জনের অগ্রগতি হয়নি। পিটিআই এর বিক্ষোভ ঘিরে বিচার বিভাগীয় কমিশন গঠন ও পিটিআই এর নেতাকর্মীদের মুক্তির বিষয়টি ঝুলে রয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার জাতীয় পরিষদের স্পিকারের তত্ত্বাবধানে আলোচনা শুরু হয়। আলোচনায় বিরোধী পক্ষ থেকে জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুব, খৈবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর, পিটিআই নেতা আসাদ কায়সার, সুন্নি ইত্তেহাদ কাউন্সিল প্রধান হামিদ রাজা, মজলিস ওয়াদাত ইল মুসলিমিন নেতা রাজা নাসির আব্বাস জাফরি ও পিটিআই মহাসচিব সালমান আকরাম রাজা উপস্থিত হন। এদিকে সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Ishaq Dar, PMLN senator Irfan Siddique, PPP আইন প্রণেতা রাজা পারভেজ আশরাফ, নাভিদ কামার, প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ ও MQM আইন প্রণেতা ফারুক সাত্তার উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।